আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ইউটিউবে আমার সকল বন্ধুগণকে স্বাগত জানাচ্ছি আজকের এই ইউটিউব লাইভ স্ট্রিমে। প্রিয় ডিয়ার ভিউয়ার্স, রাইট now আমি আমার ক্যাফের জাস্ট আউটডোর এরিয়াতে আছি। আজকে আমাদের ক্যাফের আউটডোর যে চেয়ার্স, সোফা, পিলোস সব কিছুই আজকে পরিষ্কার করা হয়েছে। ক্লিনিংয়ের পারপাসে যারা ক্লিনিংয়ের কাজ করে তারা এসেছিল এবং তারা আজকে আমাদের এই যে আউটডোর, আমাদের ক্যাফের আউটডোরটা আজকে পরিষ্কার করেছে এবং যে আউটডোরের যে গ্লাসগুলো আছে সেগুলো আজকে পরিষ্কার করা হয়েছে। তো জাস্ট সে কারণেই আজকে এখন পর্যন্ত আমি রেস্টুরেন্টে আছি। তো এখন জাস্ট আমি আপনাদের সাথে যেটি শেয়ার করব, জাস্ট সানরাইজটা আমি আপনাদের সাথে শেয়ার করব এখন, যে সূর্যোদয়। অনেক দিন পরে আজকে সূর্যোদয়টা উপভোগ করব। এই যে ওই যে পূর্ব আকাশে সূর্য উঠতেছে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যারা লাইভে আছেন, যারা ইউটিউবে আছেন, এই লাইভে সংযুক্ত হয়ে যান। আজকে আপনাদের সাথে সূর্যোদয় শেয়ার করব। The sun is rising up right now. Just আপনাদের সাথে আজকে সূর্যোদয়টা উপভোগ করব এবং আজকে যে সূর্যোদয় সেটি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আমি রাইট now আমার ক্যাফের আউটডোরে আছি। এই যে দেখেন, wow, the sun is rising. Just সানরাইজটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই মুহূর্তে নর্মালি আমরা বাসায় থাকি, কিন্তু আজকে রেস্টুরেন্টে থাকতে হয়েছে। রেস্টুরেন্টে আজকে ক্লিনিং পারপাসে আজকে কিছু লোক আসছে, তারা আমাদের রেস্টুরেন্টের যে আউটডোর যেই এরিয়া আছে এটা পরিষ্কার করা হয়েছে এবং আউটডোরের চেয়ার টেবিল এবং sofa everything they cleaned, as well as the glasses, windows, সব কিছু পরিষ্কার করা হয়েছে। তো আমি জাস্ট এখানে ছিলাম, সব কিছু বরাবর হচ্ছে কিনা। তো এখন এই মুহূর্তে তাদের কাজও শেষ হয়ে গেছে। আমি আছি, আমি গাড়ির জন্য ওয়েট করতেছি। তো চিন্তা করলাম যে সুন্দর একটি মুহূর্ত আমাদের ক্যাফের আউটডোরেই এই দৃশ্যটা উপভোগ করার জন্য এখনো আছি। সেটি হচ্ছে যে এই যে সানরাইজটা। তো right now guys, you are seeing that sun is rising up. It's because of this building I could not see yet. Yes, এই যে দেখুন সূর্যোদয়।